হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। smtv-র পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে বিষয়টি হচ্ছে ভিউয়ার্স, অনলাইন প্ল্যাটফর্ম daraz থেকে আমরা যখন কোনো কিছু কিনতে চাই তখন দুই একটা জিনিস চয়েস হয়ে গেলে আমরা কি করি, এটা কিনবো না ওটা আগে কিনবো, আগে কোনটা কনফার্ম করবো, একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। আজকে দেখাবো কীভাবে আমার পছন্দসই জিনিসগুলো একটি আলাদা চার্ট তৈরি করে নেব এবং পরবর্তীতে আবার সবগুলো চয়েস করার পরে একটি চার্ট থেকে দেখে দেখে গুনে গুনে অর্ডার করব। হ্যাঁ ভিউয়ার্স, আজকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সেই কাজটি করবেন। প্রথমে আপনারা দারাজে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে আপনার চার্ট নামে একটি অপশন আছে, সেই চার্ট অপশনটাকে আপনারা কাজে লাগাবেন। ঢুকে যাওয়ার পরে সাপোজ আমার এই জিনিসটা চয়েস হলো, কথার কথা আমি দেখাচ্ছি, প্রত্যেকটা জিনিসেরই আলাদা একটা সিস্টেম আছে অ্যাড করার। ওপেন হয়ে গেল, নিচের দিকে বাই নাও এবং পাশে আছে অ্যাড চার্ট, এখানে ক্লিক করে দিবেন। এই যে অ্যাড হয়ে গেল, যে কোনো একটা সাইজ দিয়ে আপনি এখানে অ্যাড করে দিবেন। দেখতে পাচ্ছেন অ্যাড করে দিলাম। তারপরে ব্যাকে আসলাম, আরেকটি পণ্য আমি চয়েস করলাম, সাপোজ এটা আমি কিনবো না, আমি শুধু দেখানোর জন্য এটা আমি নিচে অ্যাড চার্টে দিয়ে দিলাম। যে কোনো একটা সাইজ আপনার প্রয়োজন মতো দিয়ে দিয়ে দিবেন। ব্যাকে চলে আসবেন, আরও একটি পণ্য আপনি চয়েস করবেন। এটা তো আগে কী করতেন আপনি, যে বাই now click করে যে এখানে আপনি কিনে নিতেন, তারপরে নেক্সটে যেতেন। আর এখন দেখাচ্ছি কীভাবে আপনি ড্রাফটে নিয়ে আসবেন, একটা সাইজ দিয়ে অ্যাড নাও। এই যে আমি এখানে দিয়ে দিলাম। উপরের দিকে দেখেন আমার একটা ঘরের মতো অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি 1 2 3, এই যে তিনটা পণ্য আমি অ্যাড করে নিয়েছি আমার অ্যাড চার্টে। এখন এখানে দেখাচ্ছি, এখন থেকে আমি এখানে আবার ঢুকে নতুন করে অর্ডার কনফার্ম করে দিতে পারবো অথবা ক্যান্সেল করে দিতে পারবো। এতে কী হচ্ছে, প্রথমে আমার চয়েস থাকলেও পরবর্তীতে আমি যেটা কিনবো সেটা রেখে বাকিটা আমি ডিলিট করে দিতে পারি, বা একই ধরনের দুইটা পণ্য হলে আমরা এখানে অ্যাড চার্টে দিয়ে দিতে পারি, পরবর্তীতে যেটা প্রয়োজন সেটা রেখে বাকিটা আমরা ক্যান্সেল দিয়ে দিতে পারি। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন এবং এভাবে আপনারা পণ্য কিনে উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।